বিধায়ক সাহেবে বহুত চেষ্টা করে আনছইন, কিন্তু এখন এই টিকিট জল লগে স্যাংশনের লগে একটা জিনিস লেখা আছে, টিকিট সেল করে দেওয়া। আমরা যারা এই অঞ্চলের যাত্রীরা আছেন, বদরপুর হাইলাকান্দি টিকিট না করিয়া, অন্য জায়গার টিকিট না করিয়া লালা জামিরাতনের টিকিটটা করবা। লেখা আছে, এই টিকিটটা টিকাই রাখা বিধায়ক সাহেবের প্রচেষ্টা আইছে, তলে লেখা আছে টিকিট সেলের উপরে তারা ওয়াচ করবো কয়দিন। যার কারণে আহ্বান থাকবো আমরা যারা এই এলাকার যাত্রী আছি আর এই স্টেশন থেকে টিকিট করা লাগে। আমি প্রথমে নর্থ ইস্ট রেলওয়ের জিএম অপারেশন বিভূতিভূষণ গুপ্ত মহাশয়কে, রেল মন্ত্রণালয়কে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেব মুখ্যমন্ত্রীর অনুমোদন ক্রমে এবং চিফ সেক্রেটারির অনুমোদন নিয়ে এবং আমি জেলা পরিষদ সদস্য হিসাবে জিএম বিভূতিভূষণ গুপ্ত মহাশয়ের কাছে ডিমান্ড দিয়েছিলাম এবং বিশেষ করে আমি ডিমান্ড দিয়েছিলাম লালা এবং জামিরা রেল স্টেশন দেওয়ার জন্য। আজ সকালে উনি 8 ঘটিকার সময় বিভূতিভূষণ গুপ্তা মহাশয় সরাসরি আমাকে ফোন করে বললেন, "দিলওয়ার ভাইয়া, গুড মর্নিং, आपका व्हाट्सएप देखिए, आपका जो डिमांड दिया था वो अप्रूव दे दिया।" শুনে আমি অত্যন্ত আনন্দিত এবং আমাদের বুক চিরে দেওয়া বহু প্রত্যাশিত এই ট্রেন যাত্রায় আমরা লালা এবং জামিরায় দুটা স্টেশন পেয়েছি, সাইরেন কলকাতা, কলকাতা সাইরেন, সাইরেন গুয়াহাটি, গুয়াহাটি সাইরেন, এই দুটা ট্রেন পেয়েছি। অলরেডি রেল মন্ত্রণালয় অনুমোদন দিয়ে দিয়েছে এবং আগামী দুই এক দিনের ভিতরেই সেটা সময়সূচি নির্ধারণ করিয়ে দিয়ে দেওয়া হবে, কারণ এই সময়টা বের করতে হবে। আমি এই রেল ডিমান্ডের জন্য যারা আন্দোলন করেছিলেন, বিভিন্ন সংগঠন, ডিমান্ড কমিটি, সবার অক্লান্ত পরিশ্রম এবং তাদের সেই আন্দোলনের দাবির পরিপ্রেক্ষিতে আমি এবং কাটলিছড়ার বিধায়ক সেই ডিমান্ড নিয়ে রেল মন্ত্রণালয়ের কাছে এবং মালিগাঁওয়ে জিএম অফিসে গিয়েছিলাম। আজকে আমাদের দাবি যে মঞ্জুর হয়েছে, সেটার জন্য অত্যন্ত আনন্দিত। জেলাবাসী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমি কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেবের এই তৎপরতা, এই ভূমিকার জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে ভারতে আমাদের হাইলাকান্দি জেলার লালার, বিশেষ করে লালা জামিরার ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে ওনার বলিষ্ঠ ভূমিকা এবং প্রচেষ্টা। ধন্যবাদ।
রেল যখন প্রথম 13 তারিখ উদ্বোধনী হয়েছে, তার পূর্বে যে শিডিউল বের হয়েছিল, তাতে আমাদের জামিরা, কাটলিছড়া, লালা কোনো স্টপেজ ছিল না। সঙ্গে সঙ্গে আমি চিফ সেক্রেটারি আমার আসামের, উনার সঙ্গে দেখা করি। উনি একটি ডিও লেটার ডিরেক্ট আমাদের মালিগাঁওয়ের উত্তর পূর্ব রেলওয়ের জিএম 5-10 মিনিটের আলোচনা হয়। উনি আমাকে কথা দিয়েছিলেন যে 13 তারিখের শিডিউল রেডি হয়ে গেছে, 13 তারিখ পরে 16-17 তারিখের ভিতরে আমি আপনার এই তিনটা স্টেশন যে কোনো মতে দিয়ে দিব। আজকে সকাল সকাল খবর পাই যে তিনটার মধ্যে দুটার স্যাংশন হয়েছে, দুটা ট্রেন, সাইরেন ক্যালকাটা, সাইরেন গুয়াহাটি, এই দুইটা ট্রেনের স্টপেজ জামিরা আর লালাতে দেওয়া হওয়ার জন্য আমি বিশেষ করে আমার চিফ সেক্রেটারি প্লাস GM CK Srivastava, দুইজনকে আমি আমার জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যেরকম কথা দিয়েছিলেন সেই রকম কথা রেখেছেন। তাতে আজকে আমার জেলার যে উদ্বোধনের দিন বোঝা গেছে যে এই ট্রেনগুলা পেয়ে আমার জেলাবাসী কত আনন্দিত, যে প্রত্যেক স্টেশনে হাজার হাজার মানুষ সমাবেত হয়েছিলেন। আর আজকে এই স্টপেজটা পাওয়ায় আমার দুই তিনজন বন্ধু আজকেও ফোনে বলেছেন যে অলরেডি টিকিট কাটা হয়ে গেছে, পূজার বন্ধ আছে, ফ্যামিলি নিয়ে ভ্রমণে ক্যালকাটাতে যাবেন। তাই বিশেষ করে স্টপেজ দেওয়ার জন্য খুবই আনন্দিত। যেটা অর্ডার দেওয়া হয়েছে তাতে একটি কথা খুব বেশি গুরুত্বপূর্ণ, আমার স্টপেজগুলা ভবিষ্যতে টিকিয়ে রাখার জন্য। কারণ যে কোনো ডিপার্টমেন্টের নির্ভর করে আয় উন্নতির উপরে। আমাদের জামিরা স্টেশন আর লালা স্টেশনে যদি টিকিট বেশি সেল হয়, কোনো দিনও এই স্টেশনগুলা বন্ধ হবে না। কিন্তু সেল যদি কমে যায়, আমরা যদি ইচ্ছা করে জামিরাতে টিকিট না করে লালাতে করি, লালাতে না করে হাইলাকান্দিতে করি, বদরপুরে করি, তাহলে জামিরা স্টপেজের অ্যাকাউন্টে আসবে না, লালা স্টপেজের অ্যাকাউন্টে আসবে না। যেগুলা স্টপেজ আছে, যে যেখানে উঠবে সেখানে যেন, আমি বিধায়ক হিসাবে অনুরোধ রাখছি টিকিট করার জন্য। কারণ সামান্য একটি স্টেশন আমার মামদপুর স্টেশনে আছে, আমার বাড়ির কিনারে, আমার প্রয়াত পিতা তজমুল আলী লস্কর, উনার নেতৃত্বে বহু আন্দোলন করে এই স্টেশন আমরা পেয়েছিলাম। কিন্তু এই টিকিট সেলের কারণে বহু সময় স্টেশনটি প্রত্যাহার করে নেওয়ার চেষ্টা ডিপার্টমেন্ট করে, কিন্তু আমরা আন্দোলন করে টিকিয়ে রেখেছি। আর সেটা আজকের নির্দেশনামায়ও উদ্দেশ্য এই কথাগুলা নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা যে স্টপেজে উঠবেন ওই স্টপেজের টিকিটের বিক্রি আয় উন্নতির উপরে ভবিষ্যৎ নির্ভর করবে। তার জন্য আমার জামিরাবাসী, লালাবাসী সবাইকে আমার অনুরোধ, যে স্টেশনে আপনারা উঠবেন ওই স্টেশন থেকেই সরকারের খাতায় টিকিট করবেন, তাতে কোনো দিনও আমাদের স্টপেজ বন্ধ হবে না।